উদাস হতে ভালো লাগে। আমি তো একদা উদাস হতেই চেয়েছিলাম, তারপর তোমার সাথে দেখা, আমার ভেতর যেন নতুন এক আলো। আমি তো কবি মন নিয়েই জন্মেছিলাম, যবে থেকে তোমার সাথে পরিচয় তবে থেকে জীবনকে নতুনভাবে দেখা। তোমার ছোঁয়ায় যেন কবিতা বোনা। আমি তো বাউল হতেই চেয়েছিলাম, কিন্তু যখন তোমার চোখে চোখ রাখলাম, চাহনির ভিতর আমার সব সুর হারালো, তোমার সঙ্গেই যেন মিশে গেল আমার ঢেউ। আমি তো কৃষক হব বলেই ভেবেছিলাম, তোমার আঁচলের জমিতে চাষাবাদ দেখে আমার চাষি মন যেন সেখানেই থেমে যায়, তোমার ক্ষেতেই আমার সব স্বপ্ন মিলে যায়। আমি তো আমিই হতে চেয়েছিলাম, সেই আমি আর হলাম কই? তোমার মাঝে আমার সকল পথ থেমে গেছে, তোমার মাঝেই আমার আমি খুঁজে পেয়েছি। তোমার মাঝে আমার খোঁজ আলোতে আঁধার।
সোহাগে আদরে বাঁধা পড়ে আমি ভালোবেসে যাই, স্মৃতির সাগরে ডুবে গিয়ে আমি ভালোবেসে যাই। ভ্রমণের শেষে ফিরে এসো তুমি আগের মতো, কেউ বসে আছে তোমার অপেক্ষায়।